শুভ সন্ধ্যা, DEB FAMILY ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ 15ই আগস্ট 79 ইন্ডিপেন্ডেন্স ডে এবং আগামী দিন জন্মাষ্টমী। এবং জন্মাষ্টমীতে আপনারা সবাই জানেন রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে লোকনাথ বাবাকে স্মরণ করার কথা উনি বলে গেছেন। এবং লোকনাথ বাবার উদ্দেশ্যে সবাই চাকলা কচুয়াতে যায় বাবার মাথায় জল ঢালতে। এখন সময় ঘড়ি বলছে 8:30। 8:30টার সময় যশোর রোডের অবস্থাটা দেখুন, কত লক্ষ লক্ষ লোক যাচ্ছে বাবার উদ্দেশ্যে জল ঢালতে। তাই চলুন আমরা এই সুন্দর দৃশ্যটা ভিডিও করে আপনাদেরকে সামনে উপস্থাপন করলাম, কারণ এটা খুব সুন্দর লাগে দেখতে। সবাই বাঁকে করে কাঁধে করে জল নিয়ে যায় বাবার উদ্দেশ্যে, দেখতে খুব সুন্দর লাগে। দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। চলুন দেখতে থাকি ভিডিওটি।
সাইকেলে করে লোক যাচ্ছে, হেঁটে লোক যাচ্ছে, কেউ কোলে যাচ্ছে, কেউ গাড়িতে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে, কিন্তু যাচ্ছে সবাই। এসব বাইকে করেও যাচ্ছে। ওই দেখো, ওটা ভ্যানে দেখো, ভ্যানের সিস্টেমটা দেখো জলের। দূর দূরান্তে যতদূর দেখা যাচ্ছে লোকই লোক। আর এই যে এইটা একটা বাঁক রাখার জায়গা। আর এটা হচ্ছে যশোর রোড, যতদূর সম্ভব যতদূর দেখতে পাবে যশোর রোড গেছে, পরপর এরকম সব করা রয়েছে, এরকম দু পা অন্তর অন্তর এরকম করা রয়েছে যাতে বাঁক রাখতে পারে আর সেখানে থাকতে পারে সবাই।